সো এই পনেরো ঘন্টায় তোমার ফিজিক্সের প্রিপারেশন শেষ। এইচএসসি পঁচিশ পরীক্ষার মাঝখানে দুই দিন সময়, এই দুই দিনেও কি ফিজিক্সে ভালো করা সম্ভব? অনেকে দুই বছরেও ফিজিক্সের প্রিপারেশনকে গোছায় নিতে পারো নাই, বা শেষ মুহূর্তে এসে অনেকে সিলেবাসই কমপ্লিট করতে পারো নাই। তারপরেও এই দুই দিনে নিজের সর্বোচ্চটা দাও, তোমাকে যেই স্ট্র্যাটেজিতে পড়াশোনা করতে বলি সেই অনুযায়ী এই দুই দিন কঠোর পরিশ্রম করো, ইনশাল্লাহ তুমি ফিজিক্স ফার্স্ট পার্টে ninety five plus mark confirm করতে পারবা। অনেকেরই বাংলা এবং ইংলিশের মতো সাবজেক্টে হয়তোবা প্লাস মিস যাবে, বাংলা বা ইংলিশে প্লাস মিস গেলেও খুব একটা তোমার প্রবলেম হবে না, বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট আছো তারা। তুমি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট হইলে বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েট এসব এক্সাম দেওয়ার জন্য তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে প্লাস পাইতেই হবে। এগুলোতে যদি প্লাস না পাও তাহলে কিন্তু তুমি পরীক্ষায় বসতে পারবা না। আর বুয়েটের জন্য তোমার ন্যূনতম এইবার তোমাদের eighty five percent mark physics, chemistry, ম্যাথে রাখতে হবে। তোমার তিনটাতে এইটটি ফাইভ পার্সেন্ট মার্ক তোমার ইনশিওর করতে হবে। যদি করতে পারো মোটামুটি শিওর থাকতে পারবা যে সব জায়গায় তুমি পরীক্ষা দিতে পারবা। তাই যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট আছো তাদের শৈশব থেকে এখন পর্যন্ত ইঞ্জিনিয়ার হওয়ার যে লালিত স্বপ্ন সেটাকে যদি পূর্ণতা দিতে চাও তাহলে তোমাকে এইচএসসিতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে তোমাকে আগে প্লাস পাইতে হবে। প্লাস পাইলে কেবল তুমি ইঞ্জিনিয়ারিং এক্সামে বসতে পারবা, নাহলে কিন্তু পারবা না। তাই যেই দুই দিন করে সময় পাবা পরীক্ষার মধ্যে ফিজিক্সের খুব ভালো করে নিজের সর্বোচ্চটা দিয়ে পড়ো, চোদ্দো থেকে পনেরো ঘন্টা দুই দিন পড়ো, ইনশাল্লাহ তুমি ফিজিক্সে পঁচানব্বই প্লাস মার্ক কনফার্ম করতে পারবা। তো এখন তোমাকে আমি বলে দিচ্ছি যে এই দুই দিন তুমি কিভাবে পড়বা, কি করবা। প্রথমত এই ভিডিওটা দেখার পরে তোমার প্রথম কাজ হবে তোমার বইয়ের ফার্স্ট পার্টে যত সূত্র আছে সূত্রগুলো পড়া। তোমার কাছে যদি সূত্রের নোট থাকে সেই সূত্রের নোট থেকে জাস্ট সূত্রগুলো পড়বা সব অধ্যায়ে। যদি সূত্রের নোট না থাকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নাও, আমার সূত্রের নোট আছে, এই নোটটা দিয়ে দিব। সূত্রের নোটে যেই সূত্রগুলো আছে এটা এক ঘন্টা খুব ভালো করে পড়বা, পরে মুখস্থ ঠোঁটস্থ করবা। সূত্র তোমার পরীক্ষার অস্ত্র, সূত্র যদি পারো তাহলে পরীক্ষায় ভালো করতে পারবা, সূত্র যদি না পারো পরীক্ষায় কিন্তু কোনোভাবেই ভালো করতে পারবা না। কারণ অস্ত্র ছাড়া যুদ্ধে গেলে কি অবস্থা হবে? সেম অবস্থা। সূত্র তোমার যদি ঠোঁটস্থ মুখস্থ না করে তুমি পরীক্ষার হলে যাও তোমারও সেম অবস্থা হবে ফিজিক্সের জন্য। তো ফার্স্ট স্টেপ, এই ভিডিওটা দেখার পরে তুমি সূত্র আগে মুখস্থ করবা, কেমন? এরপরে সেকেন্ড স্টেপ কি করবা, দেখবা আমার চ্যানেলে ফিজিক্সের ওয়ান শট একটা ভিডিও আছে, নয় ঘন্টার একটা ভিডিও। কয় ঘন্টা? নয় ঘন্টার একটা ভিডিও। এই ভিডিওটা তুমি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে করতে পারো তাহলে ইনশাল্লাহ তুমি ফিজিক্সে ninety five plus mark confirm করতে পারবা। ওই একটা ভিডিওতে তোমাকে আমি তিনশোটার মতো এমসিকিউ সলভ করাই। এমসিকিউ সলভ করাইছি মানে জাস্ট গতানুগতিক নিয়মে যে এমসিকিউ সমাধান করে দিছি এমন না, তোমাকে তিনশোটা এমসিকিউ সলভ করাইছি মানে তিনশোটা টপিকস তোমাকে ক্লিয়ার করে দিছি। অর্থাৎ ফিজিক্স ফার্স্ট পার্টে যত টপিকস আছে, যত থিওরি আছে, সব কিছু একটা ভিডিওতে কভার করে দিছি। দুই বছর অনেকেই ভালো করে পড়াশোনা করছো, কিন্তু শেষ সময় এসে যত থিওরি যা যা পড়ছো খুঁটিনাটি সেগুলো তো একদিনে এসে রিভাইজ দেওয়া সম্ভব না। অনেকেরই পড়ানো গোছানো নাই, যাদের গোছানো আছে তারা পারবা, যাদের গোছানো নাই তারা জাস্ট এই একটা ক্লাস করো, তোমার ফিজিক্স ফার্স্ট পার্টে যত থিওরি আছে, যত টপিকস আছে সব কিছু কভার হবে।
অর্থাৎ তোমার এমসিকিউ তো পঁচিশে পঁচিশ করতে পারবাই কনফার্ম, সাথে তোমার যত ক খ আছে সব কিছু তোমার এই একটা ভিডিওর মাধ্যমেই কাভার হয়ে যাবে, এই একটা ভিডিওর মাধ্যমেই কাভার হয়ে যাবে। যদিও এই ক্লাসটা হোয়াইট বোর্ডে নেওয়া হয়েছে, হোয়াইট বোর্ডের ক্লাস দেখে কেউ আবার এটাকে স্কিপ করো না। হোয়াইট বোর্ডের যদিও হোয়াইট বোর্ডের ক্লাস, ক্লাস কোয়ালিটি সাউন্ড অনেক ভালো, আর একটু ক্লাস করলেই তুমি বুঝতে পারবা যে ক্লাস কন্টেন্ট কেমন, তুমি বুঝতেছো কি বুঝতেছো না। যে কোনো দিন ফিজিক্স পড়ে নাই সেও এই ক্লাসটা বুঝতে পারবে। তো এই নয় ঘন্টার ক্লাসকে তুমি যদি ওয়ান পয়েন্ট ফাইভ স্পিডে করতে পারো তাহলে তোমার মোটামুটি ছয় ঘন্টায় শেষ। কি মোটামুটি তোমার ছয় ঘন্টায় শেষ। তোমার কাজ আজকে রাতের মধ্যে কোনোভাবে এই ক্লাসটা কমপ্লিট করে নেওয়া, আজকে রাতের মধ্যে তোমার এই ক্লাসটা কমপ্লিট করে নেওয়া। কি বলছি, এই ভিডিওটা তুমি যখন দেখবা, দেখার পরের মুহূর্তে তুমি সূত্রের নোট পড়বা। সূত্রের নোট না থাকলে আমার হোয়াটসঅ্যাপে জয়েন হবা, সূত্রের নোট দিয়ে দিব। সূত্রের নোটটা পড়বে এক ঘন্টা, তারপরে এক ঘন্টা সূত্রের নোট পড়বা, তারপরে এই নয় ঘন্টার এই ক্লাসটা করতে পারবা তুমি। তো নয় ঘন্টার ক্লাস যদি তুমি ওয়ান এক্সে করতে চাও তাহলে তোমার নয় ঘন্টা লাগবে, অর্থাৎ নয় আর একে কয় ঘন্টা হইলো বলো তো? দশ ঘন্টা। তাহলে নয় ঘন্টা আর এক ঘন্টা, নয় ঘন্টা আর এক ঘন্টা কয় ঘন্টা হয়ে গেছে? দশ ঘন্টা। তো এই দশ ঘন্টায় তোমার ফিজিক্সের সম্পূর্ণ প্রিপারেশন মোটামুটি রিভিশন দেওয়া শেষ, বা তোমার যেই গ্যাপগুলো আছে যেই টপিক্সে সব কিছু তোমার কাভার হয়ে যাবে জাস্ট এইটা করলে দশ ঘন্টা। তারপরে কাজ কি? তারপরে কাজ হচ্ছে তোমাকে আমি ওই স্লাইডে যেই যেই এমসিকিউ সলভ করাইছি ওই তিনশোটা এমসিকিউ তোমার দুই ঘন্টার মধ্যে সলভ করা। তুমি কি করবা, ওই এমসিকিউগুলো তোমার দুই ঘন্টার মধ্যে সলভ করতে হবে, অর্থাৎ দশ ঘন্টা তুমি এক ঘন্টা সূত্র পড়বা, নয় ঘন্টা ক্লাস করবা দশ ঘন্টা, আর এই দুই ঘন্টা সলভ করবা, অর্থাৎ তোমার বারো ঘন্টা। এই বারো ঘন্টায় তোমার কি কি কমপ্লিট হইলো? পঁচিশটা এমসিকিউ কমপ্লিট, ক খ কমপ্লিট এবং বইয়ের সকল থিওরি কমপ্লিট। এখন সিকিউ তো সলভ করতে হবে। এখন সিকিউ সলভ করতে পারবা তুমি নিজে নিজে। সিকিউ কই থেকে সলভ করবা? এই ক্লাসটা যদি করো তোমার সিকিউ এর সকল কনসেপ্ট ক্লিয়ার হবে এবং সিকিউ জাস্ট ধরে ধরে নিজে সলভ করা। তো তোমাদের সিকিউ এর জন্য আমার চ্যানেলে দেখবা অলরেডি সিকিউ এর সাজেশন একটা ক্লাস আমি দিয়ে দিছি, এখানে বিশটা সিকিউ আছে, বিশটা সিকিউ তুমি নিজে নিজে সলভ করার চেষ্টা করবা, কেমন? তো বিশটা সিকিউ যদি নিজে নিজে সলভ না করতে চাও তাহলে তোমাকে আমি ওই বিশটা সিকিউ আবার সলভ করাই দিছি। জাস্ট একটা প্রথম একটা ক্লাস পাবা, দেখবা দুই ঘন্টা, অর্থাৎ তিন ঘন্টার মধ্যে তোমার এই সিকিউটা আমি সলভ করাই দিছি। তাহলে দুই ঘন্টা প্লাস তিন ঘন্টা, তাহলে কয় ঘন্টা হইলো দেখো, এক ঘন্টা সূত্র পড়বা, নয় ঘন্টা ওই ক্লাসটা করবা, নয় ঘন্টা ক্লাস ওয়ান পয়েন্ট ফাইভে করলে তোমার এখানে টাইম সেভ হবে। টোটাল ধরে নিলাম তুমি নয় ঘন্টাই করছো, দশ ঘন্টা প্লাস এইদিকে তুমি দুই ঘন্টা কি করবা, এই ক্লাসের স্লাইডটা সলভ করবা। তারপরে আমার যে সিকিউ এর মাত্র বিশটা সিকিউ দিছি ভাই, ওই বিশটা সিকিউ তুমি বুঝে বুঝে সলভ করবা, বিশটার মধ্যে পাঁচটা ন্যূনতম তুমি কোন পাবা, এই শিওরিটি তোমাকে আমি দিয়ে যাচ্ছি। বিশটার মধ্যে ন্যূনতম তুমি পাঁচটা কোন পাবা। তো ওই সিকিউ এর সলভ ক্লাসটা করবা, তিন ঘন্টার মতো লাগবে তোমার। তাহলে টোটাল কয় ঘন্টা হলে দেখো তো, দশ বারো আর তিনে পনেরো, অর্থাৎ পনেরো ঘন্টায় পনেরো ঘন্টায় তোমার ফিজিক্সের প্রিপারেশন শেষ। সো এই পনেরো ঘন্টায় তোমার ফিজিক্সের প্রিপারেশন শেষ। নয় ঘন্টার ক্লাসটা করবা, এক ঘন্টা সূত্র পড়বা, দুই ঘন্টা ক্লাসের স্লাইড সলভ করবা, দেন সিকিউ তিন ঘন্টা সলভ করবা। যে সিকিউটা দিছি সেটা তুমি সলভ করবে। পনেরো ঘন্টায় ফিজিক্সের প্রিপারেশন শেষ। এই তিনটা স্টেপ যদি তুমি ফলো করতে পারো, যা বললাম তাই করতে পারো, ইনশাল্লাহ ফিজিক্সের নাইনটি ফাইভ প্লাস মার্ক উঠাইতে পারবা। আমার এই এইচএসসিতে ফিজিক্সে মার্ক ছিল নাইনটি সিক্স, তো তুমি যদি এই তিনটা স্টেপ ফলো করো, ইনশাল্লাহ ninety five plus mark physics first পার্টে কোন তুমি কনফার্ম করতে পারবা। জাস্ট এই নয় ঘন্টার ক্লাসটা খুব মনোযোগ সহকারে করবা, তাহলেই হবে। তোমার এখন ক্লাস এই ভিডিওটা দেখার পরে থেকেই তোমার এক ঘন্টায় সূত্রটা কাভার করবা। সূত্র কাভার করার পরে কোনো দিকে না দেখে চোখ বন্ধ করে বই খাতা নিয়ে ক্লাস করা শুরু করে দিবা। এই ক্লাসটা কালকে দুপুর বারোটার মধ্যে তোমার কাভার করতে হবে। কালকে দুপুর বারোটার মধ্যে এই নয় ঘন্টার ক্লাস শেষ করে নিবা। এরপরে কি করবা, তুমি বিকেল চারটার মধ্যে, দুপুর বারোটার মধ্যে তোমার ক্লাস শেষ, বিকেল চারটার মধ্যে তুমি ক্লাসে যেই এমসিকিউগুলো সলভ করাইছে সেগুলো তুমি সলভ করবা নিজে নিজে। এরপরে তুমি কি করবা, বিকেল চারটা থেকে রাত আটটার মধ্যে এই সিকিউ সলভের যেই ক্লাসটা দিছি এই ক্লাসটা তুমি করবা। এই ক্লাসটা করার পরে রাত আটটা থেকে তুমি বারোটার মধ্যে ওই সিকিউগুলো আবার নিজে নিজে সলভ করবা। রাত আটটা থেকে বারোটার মধ্যে ওই সিকিউগুলো আবার নিজে নিজে সলভ করবা। দেন তোমার ঘুমানোর আগে সেই দিন রাতে কি করবা, ঘুমানোর আগে জাস্ট তুমি আজকে দিন আজকে থেকে কাল পর্যন্ত কি কি পড়লা, সূত্রের নোট, তুমি যেই প্রশ্নগুলো সলভ করছো সেই সলভগুলো আরেকবার দেখো। এরপরে এরপরের দিন তুমি কি করবা, তুমি যদি চাও আরও সিকিউ সলভ করবা, ওকে ফাইন, তুমি যে কোনো টেস্ট পেপার বের করবা, করে নিজের মতো করে যেইটা সৃজনশীল ইচ্ছা তুমি সলভ করো, তাইলে হয়ে যাবে। আর যদি তুমি এক্সট্রা করে কিছু নাও করতে চাও, করার প্রয়োজন নেই, জাস্ট ওই বিশটা সিকিউ ভালো করে সলভ করো। এরপরে কি করবা, তুমি নয় ঘন্টার ক্লাসটা করবা, এই ক্লাসে যেই প্রশ্নগুলো করাই দিছি ওগুলা নিজে নিজে এমসিকিউ সলভ করবা। এই দুটা কাজ যদি করতে পারো তাহলে ইনশাল্লাহ নাইনটি ফাইভ প্লাস মার্ক তুমি এইচএসসিতে ফিজিক্স ফার্স্ট পার্টে কনফার্ম করতে পারবা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এই ভিডিওগুলো পাওয়ার জন্য এবং পরবর্তীতে কেমিস্ট্রি ম্যাথের এরকম ওয়ান শট এবং শিওর শট ক্লাসগুলো পাওয়ার জন্য। সালামু আলাইকুম।